বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলাপ আলোচনা করতে যাচ্ছি, আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, সে বিষয়টি হলো বাংলাদেশের মানুষের জীবন মান ব্যবস্থা, যে বাংলাদেশের মানুষের জীবন কতটুকু নিরাপদ। আপনারা জানেন বাংলাদেশের যে বিভিন্ন মেগা প্রজেক্টগুলো করে থাকে এবং বিভিন্ন কনস্ট্রাকশন কাজগুলো করে থাকে, যেগুলো সম্পন্ন হয়ে গেছে, অনেকগুলো আবার এখনও সম্পন্ন হয়নি, নির্মাণাধীন। এই এই প্রজেক্টগুলো কতটুকু নিরাপদ সাধারণ মানুষের জন্য, ঝুঁকির পরিমাণ কতটুকু, এই প্রজেক্টগুলোর স্থায়িত্ব কতদিনের? আপনারা গতকালকের ঘটনাটি ধরুন না কেন, রবিবার গতকালকে রাজধানী ঢাকার ফার্মগেট মেট্রো রেলের উড়াল পথ বলা হয় আর কি, মেট্রো রেলের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে যাচ্ছে। এর আগেও আপনারা দেখেছেন বিয়ারিং প্যাড কিন্তু এই যে মেট্রো রেলের বিয়ারিং প্যাড খুলে পড়েছিল, তখন কোনো হতাহত ঘটনা ঘটেনি। কিন্তু গতকালকে যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনাটি মানুষের মধ্যে ভীতি সঞ্চার করেছে, ভীতি সৃষ্টি হয়েছে মারাত্মকভাবে। সেখানে এক সাধারণ নিরীহ পথচারী বিয়ারিং প্যাড তার মাথার উপরে এসে পড়ে, ঘটনাস্থলেই তার মৃত্যু হয়ে যায়। যে মানুষটি ঘরে যাবে তার পরিবারের কাছে, যে মানুষটি ঘরে যাবে তার মা বাবার কাছে, যে মানুষটি ঘরে যাবে তার সন্তানের কাছে, সেই মানুষটি নিথর দেহর সেখানেই পড়ে থাকে। গতকাল দুপুরে এমনই একটি ভারী প্যাড খুলে পড়ে একজন পথচারী মাথায়। এ নিয়ে ভয় আর প্রশ্ন, এ প্যাডগুলো খুলে পড়ে যাচ্ছে কেন, এর মূল কারণ কি? বিয়ারিং প্যাডটা কি আসলে, এটা আপনাদের জানতে হবে। মেট্রো রেলের উপরের কংক্রিটের লাইন যার উপরে ট্রেন চলে এবং এর নিচে শক অ্যাবজর্বারের কাজ করে, ট্রেনটাকে একদম স্থিরভাবে চলার জন্য একটা রাবারের একটা বিয়ারিং প্যাড থাকে ওখানে, এবং কয়েকটা জায়গার পরপরই এটা দিতে হয়। এটার মূল কারণ হচ্ছে যে ট্রেনটি যাতে ঝাঁকি না খায়, শক অ্যাবজর্বারের মতো ঝাঁকি না খায়, স্মুথলি চলতে পারে। পিলারের মানে নিচের পিলারের উপর টিকে রাখতে হয় এটাই। এই দুইয়ের মাঝখানে থাকে এক ধরনের মোটা, মানে এখানে বলা হচ্ছে যে মেট্রো রেলের উপর কংক্রিটের লাইন যার উপর ট্রেন চলে, নিচের পিলারের উপর টিকে রাখতে হয়। এই দুইয়ের মাঝখানে থাকে এক ধরনের মোটা রাবারের থালা, বিয়ারিং প্যাড, মানে বললাম না শক অ্যাবজর্বার, যেটা ট্রেনকে একদম ঝাঁকি ছাড়াই চলাচলের কাজ করে থাকে। এই পুরো কাঠামোকে সামান্য নড়াচড়া করতে দেয় যাতে গরম ঠান্ডা বা ট্রেনের ঝাঁকুনিতে ফাটল না ধরে। প্রতিটি বিয়ারিংয়ের বিয়ারিং প্যাডের ওজনটি প্রায় আশি কেজির হয়ে থাকে। আপনি ভাবতে পারেন আশি কেজির একটি বিয়ারিং প্যাড কত উপর থেকে একটি মানুষের মাথায় এসে পড়েছে। তাই এটি যদি আলগা হয়ে নিচে পড়ে সেটি প্রাণঘাতী দুর্ঘটনা ঘটাতে পারে, এবং তাই ঘটেছে, তাই ঘটেছে।
আগেও সতর্ক করা হয়েছিল। দুই হাজার বিশ সালে বাংলাদেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বুয়েট পরীক্ষায় দেখা যায় মেট্রো রেলের ব্যবহারের জন্য আনা কিছু বিয়ারিং প্যাডের মান ঠিক নেই। বাংলাদেশের সবচেয়ে বড় একটা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউশন বুয়েট, সেখানে তারা কিন্তু আগেই বলছিল যে এই বিয়ারিং প্যাডের মান, যে মান থাকার কথা সেই মানটি ঠিক নেই। এই প্যাডগুলো সরবরাহ করেছিল ঠিকাদারি প্রতিষ্ঠান ইতাল থাই ডেভেলপমেন্ট কোম্পানি। বুয়েটের বিশেষজ্ঞরা তখনই এই কথা বলেছিলেন যে পরে প্যাড বদল করা হয়েছিল বলেও খবর পাওয়া যাচ্ছে। আদৌ কি প্যাড বদল করা হয়েছিল? আদৌ কি প্যাড বদল করা হয়েছিল? বাংলাদেশে দেখুন, কোনো নির্মাণাধীন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলছে অপরিকল্পিতভাবে, যেখান থেকে একটু হেরফের হলেই একটি ভারী কোনো বস্তু নিচে পড়ে যেতে পারে, পথচারীর গায়ে পড়তে পারে, কোনো নিচে দোকানপাট থাকলে সেটার উপরে পড়তে পারে। এরকম অপরিকল্পিত নির্মাণ কাজ বাংলাদেশে এটি এটি সারা জীবনই আমরা দেখে আসছি। এখনও দুই হাজার পঁচিশ সালে এগুলো ঠিক হয়নি। বিশেষজ্ঞদের সংখ্যা ছিল মানহীন প্যাড ব্যবহার হলে কাঠামোর ঝাঁকুনি বাড়বে, ফাটল ধরতে পারে, এমনকি প্যাড খুলেও যেতে পারে। এখন কেন পড়েছে? প্রকৌশলীরা বলছেন যদি উপরের ভায়াডাক্ট বা কংক্রিটের কাঠামো পুরোপুরি সোজা না থাকে, সামান্য আর্চ বাঁকা হয়ে থাকে, তাহলে চাপ সব প্যাডে ভাবে পড়বে না আর কি, পড়ে না। যেখানে চাপ কম পড়ে সেখানকার প্যাড ধীরে ধীরে আলগা হয়ে যায়, শেষে এটি অটোমেটিকলি নিচে পড়ে যায়। কম্পনের ফলে ট্রেনের একটা ঝাঁকি আছে আপনারা জানেন, কম্পনের ফলে বিয়ারিং প্যাড একটু একটু করে সরে গিয়ে পড়ে যেতে পারে। নির্মাণের সময়ের কোনো ত্রুটি থাক মানে থেকেও দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে আপনারা এখানে <clears throat> কি প্রতীয়মান? আজকে যে পদ্মা সেতু হয়েছে, আজকে যে বিভিন্ন নতুন নতুন ফ্লাইওভার হয়েছে, আমরা কোন ভরসায় এটার উপর দিয়ে নিচে দিয়ে যাব? কোন ভরসায়? কারণ আমরা ওই অপরিপক্কতা নাহলে দুর্নীতি একটা সাজিশ আছে এখানে, অবশ্যই আছে। এই যে পথচারী যে ব্যক্তিটি গতকালকে মারা গেলেন, এর পরিবার, এর সন্তান কি জবাব দেবেন তাদের কাছে আপনারা? আজ এই মেট্রো রেলে মানুষ উঠতে কতটা ভীতিকর পরিস্থিতির সম্মুখীন হবে, কতটা ভয় পাবে তারা, ভেবেছেন একবার? ভাবতে হবে।